ভলিউম কম দাও না। জায়ান বলো হাই। হাই, ভলিউম কম দাও, অনেক কম দাও। বলো হাই, আমি জায়ান। বলো তো জায়ান। বলো আমি, হ্যাঁ বলো গাড়ি, গাড়ি বলো তো।
স্যার,
অবশেষে আসছে।
ড্রিঙ্কসটা কি গ্লাসে সার্ভ করে দেবো নাকি?
দেন। বাবা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বসো বাবা, এখানে বসো।
আমি এন্ড আমরা ব্লগ। মাইক্রোফোনটা আনা দরকার ছিল।
দিই দিই বাবা, দিই দিই, হ্যাঁ দিই।
জান বলো আমরা কোথায় আসছি বলো তো। আমরা হচ্ছে এখন মিরপুর এগারো নম্বর এভিনিউ ফাইভ, মেঘের রানী না, মেঘের রানী রেস্টুরেন্টে নতুন হয়েছে এটা, অনেক সুন্দর,
খাবারের মানও ভালো।
খাবার ভালো। এটা প্রাইস তো রিজনেবল তো, এত বেশি না। আপনারা যারা যারা মিরপুর এগারো নম্বর আছেন তারা অবশ্যই আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশটা।
বসে রাখো, খাও, খায়া পরে দিও।
যান একটু হাই দাও তো, হাই বলো, হাই বলো, আমি জায়ান। আপু আগে বলতে পারতাম চলে আসতাম। তোমার বাসা কোথায় আপু? হাই বাবু, জান তোমাকে হাই দিচ্ছি, তুমি হাই দাও তো আবার।
ও দেখছে রে। হুম।
আচ্ছা আমরা হচ্ছে এখন খাবো। আমার হাজবেন্ড বলছে খাবারের মান ভালো, বাট আমি এখনো জানি না, এখন খাবো।
আসলেই ভালো। তো আপনারা যারা যারা আছেন এইদিকে মিরপুরে আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন, অনেক সুন্দর।
সবাইকে
যান, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
টাটা দাও।
টাটা। পাপ্পা দাও তো একটা। উনি পাপ্পা।